Ice cream কেমন লাগছে? ঠিক আছে। আমরা সেই ছোটবেলায় নাগরদোলায় চেপেছি।
আমাকে দেখা, আমার কোনো কিছুতেই ভয় নেই।
বৌদি নাগরদোলা চাপবে তো?
কি বলবো,
হ্যালো এভরিওয়ান, আমি সঞ্জয়, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। তো আমাদের এখানে রটন্তী কালী মেলা চলছে, তো আজকে বেরোবো। কে কে থাকছে আমার সাথে? এদিকে রয়েছে বৌদি, এই যে বৌদি রেডি হচ্ছে এখন, আর আরও যাবে, আরেকজন যাবে। তো চলো বেরোনো যাক। বাজছে এখন 6:45 বাজছে। আমরা একটু তাড়াতাড়ি বেরোচ্ছি যাতে তাড়াতাড়ি ব্যাক করতে পারি, কারণ কালকে সরস্বতী পুজো রয়েছে, অনেক কাজ পড়ে আছে। আমাদের সাথে আরেক ছোট্ট পার্টনার রয়েছে, আমার পুচকি। এই যে একটা হাই করে দাও। তুমি যাবে তো মেলা? কতক্ষণ ঘুরবে?
একটা চলেছিলাম সকালে এমনি করে।
কি চলেছিলে?
এ জেদ করবি না, ও তো আবার ইয়েতে চলার জন্য ইয়ে করে, ওই যে কি যেন বলে
কিসে চড়বে? তুমি কি ব্রেক ডান্সে চড়বে? হ্যাঁ
ব্রেক ড্যান্স। না
না,
বলো,
আমি প্লেনে যাব।
তুমি প্লেনে চাপবে? তুমি প্লেনে চাপবে, আমাদের পুচকি প্লেনে চাপবে।
না, জেদ করবি না কিন্তু ননি।
পুরো রেডি। ব্যাগটা দেখিয়ে দাও। এই দেখো ব্যাগ নিয়েছে, স্মাইলি ব্যাগ একটা। চলো বেরোনো যাক। ব্যাগে কি আছে?
কিছু নাই।
কিছু নেই। তাহলে তুমি ব্যাগ নিয়ে যাচ্ছ কেন? হ্যাঁ, পুচকিকে দাদু 10 টাকা দিয়েছে, বড় ব্যাগে ভরো, ব্যাগে ভরে নাও। হ্যাঁ বাহ,
ব্যাস, কিভাবে নিয়েছি।
চলো আমরা মেলায় ঢুকে গেছি। এদিকে রয়েছে পাপড়ি। এই হচ্ছে আমাদের এখানের জাগ্রত মা রটন্তী কালী। তো এই পুজোটাতে আমাদের এখানে সবথেকে বেশি ভিড় হয় এবং সবথেকে বড় মেলা আমাদের এখানকার। তো চলো এরপর মায়ের দর্শনের পর মেলার দিকে যাই। তো দেখতে পাচ্ছ কত মানুষ এখানে এসছেন পুজো দিতে। দেখো মেলার দুদিকে প্রচুর দোকান বসেছে, ডান দিকে মিষ্টি, গজা, জিলাপি ইত্যাদি রয়েছে, বাঁ দিকে বাদাম টাদাম এসব রয়েছে। প্রচুর ভিড়, মানুষ এবারে মেলার ভেতরের দিকে যাচ্ছে, আমরাও যাচ্ছি। তো চলো দেখতে থাকো তোমরা। 10 টাকা করে। হ্যালো, এইদিকে সৃজু আমাদের আইসক্রিম খাচ্ছে। এই সৃজু এদিকে দাদা, আইসক্রিম কেমন লাগছে?
বল ভালো।
ঠিক আছে চলো। এই নৌকাগুলোতে সবাই ওঠে আর সবাই চেঁচায় এভাবে। তোমরা দেখতে পাচ্ছ কত মানুষজন রয়েছে চারিদিকে, নাগরদোল্লা ইত্যাদি, ব্রেক ড্যান্স সব বসেছে।
ভালো করে ধরে থাক, যাচ্ছে না
হ্যালো,
এত সামনে।
আমাদের সৃজু এখন প্লেনে চড়েছে, ও বাড়িতেই বললো প্লেনে চড়বে। আমরা সেই ছোটবেলা নাগরদোলায় চেপেছি, তো এবারে ভাবছি চাপা যাক, নাকি কি বলছো বলো?
আমার কোনো কিছুতে ভয় নেই, আমাকে দেখা, আমার কোনো কিছুতেই ভয় নেই, আমি বাড়ি যাব।
আর বৌদি নাগরদোলা চাপবে তো?
কি বলবো, না পায়ের তলা শূন্য।
যাই হোক, নাগরদোলা না যাবে অন্য কিছুতে একটা চাপবো সবাই মিলে। একদম পারফেক্ট আছে পাপড়ি তোর হাতে, ঠিক আছে? না না সেরম নয়, ঠিক আছে। হাতিগুলো কিন্তু ভালো দেখতে। তো এখন আমরা চলে এসেছি বেলুন ফাটানোর কাছে। তো ভাবছিলাম ফাটাবো, কিন্তু না, আর ইচ্ছে করলো না। তো চলো সামনের দিকে যাওয়া যাক। এখানে আমাদের সিজু এটাই চাপার জন্য একটু বায়না করছিল, নিজে বললো চাপবে। আয় চাপবি, আয় চ, চাপবি চ। আমাদের সিজুর মুখে এখন স্মাইল। টাটা।
ভিডিও করেছো? এইটুকু দেখিও বাড়িতে।
এখানে পুতুলগুলো দেখতে পাচ্ছ, খুব সুন্দর সুন্দর ভ্যারাইটিসের রয়েছে, দারুণ দেখতে পুতুলগুলো।
এই পুতুলগুলো ভালো লাগছে বলো পাপড়ি।
কত করে? কত করে? 160। এরা তো এই দোকানগুলোতেই ঢুকে যাচ্ছে, যেখানেই দেখছে প্রত্যেকটা দোকানে ঘুরছে। আমাদের সিজুলি চেপেছে।
আমার মেয়েটা পড়ে যাবে না তো?
তো এবার চলে এসেছি সেখানে যেটা না খেলে মেলা ঘোরা ইনকমপ্লিট থেকে যায়। তো তোমার আমার সবার পছন্দের ফুচকা। তো চলো এরপর ফুচকা খাওয়া যাক।
ইউটিউবার
পাপড়ি স্টার্ট করে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ বল কেমন?
আগে কেন গলা দিলাম
ফাটাফাটি। গলা দিয়ে নেমেছে তো? না না, ফুচকা ঠিক আছে,
না, সরে যা।
ঠিক আছে ভাই। পরিপূর্ণ জল দিয়েছে আমার কাকা। তো এবার বিশ্বনাথের ঘুগনি প্রতি বছরই খাই। মেলা কেমন ঘুরলি বল?
খুব ভালো, খুব জেদ করেছে, অসাধারণ।
খুব ভালো। তাই? এ তুই কেমন মেলা ঘুরলি? তোর মুখটা দেখা যাচ্ছে না। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর আজকের ভিডিও এই অবধি রাখছি, তোমাদের সাথে দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। বাই।